বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আলিম পরীক্ষার্থী, যারা 2026-এ আলিম পরীক্ষা দেবা, তোমাদেরকে আমার এই চ্যানেল Ismail Academy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী, আলিম পরীক্ষায় কিছু কিছু সাবজেক্ট আছে একেবারে সহজ, অল্প পড়লেই A+ পাওয়া যায়। আবার কিছু কিছু সাবজেক্ট আছে একটু পরিশ্রম করতে হয় একেবারে, যেমন আইসিটি, ইংরেজি, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, একটু পরিশ্রমের সাবজেক্ট। কিন্তু কিছু সাবজেক্ট আছে তুমি কিছু পড়লেই কমন পড়বে, A+ পাওয়া একেবারেই সহজ। তার মধ্যে একটা সাবজেক্ট হলো আল-ফিকহ প্রথম পত্র। আমরা এখানে মাত্র 16-17টা প্রশ্ন দিয়েছি। এই 16-17টা প্রশ্ন থেকেই 100 নম্বর কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এটি হলো A+ পাওয়ার মতো একটা সাবজেক্ট। তুমি এখানে একটা প্রশ্নে 20 নাম্বার, একটা প্রশ্নে 20 নাম্বার, 5 20 100, 5টা প্রশ্নের আনসার দিলেই হয়। তাহলে 16টা প্রশ্ন পড়ে যদি তুমি 5টা প্রশ্নের আনসার 100 দিতে পারো, একটা পজিটিভ দিক। এত ব্যাপক ছোট ছোট প্রশ্ন নাই, বড় বড় প্রশ্ন। তো এই কয়টা প্রশ্ন পড়লে আমরা আশা করতেছি যে আলিম পরীক্ষায় কমন থাকবে ইনশাল্লাহ। প্রশ্ন বিগত সনের প্রশ্ন অনেক যাচাই বাছাই করে আমরা এই প্রশ্নটি দাঁড় করেছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা A+ পেতে চাও, তোমরা এই আরবি সাবজেক্টগুলো ভয়ের কোনো কারণে, আরবি সাবজেক্ট হলো A+ পাওয়ার একটা উপায়। তুমি আরবি সাবজেক্ট A+ পাওয়ার একটা মাধ্যম। কারণ হলো আরবি সাবজেক্টগুলি কমন পড়ে এবং নির্দিষ্ট করে কিছু প্রশ্ন পড়লেই পুরো আনসার করা যায়। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই প্রশ্নগুলি পুঙ্খানুপুঙ্খানু ফলো করার চেষ্টা করবা এবং আগে থেকেই, যেহেতু মাসলা মাসাইল ইখতিলাফের ব্যাপার, তো 2-3 পড়লে পরে তুমি ক্লিয়ার লিখতে পারবা এবং আগে থেকেই কয়েকবার পড়ে নিবা, পড়ে রাখবা এবং মার্ক করে করে পড়বা, দলিলগুলি একটু স্মরণ রাখার চেষ্টা করবা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আল-ফিকহ প্রথম পত্র চূড়ান্ত শর্ট সাজেশন। এটাই হলো ফাইনাল এবং এই আলোকে আশা করতেছি যে সামনে পরীক্ষায় কমন থাকবে। তো তোমরা যারা আমার চ্যানেল ফলো করো, তোমাদেরকে আমি বলবো যে আমার কথা এবং ক্লাস দেখে যদি ভালো লাগে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবা। আর পরীক্ষা পর্যন্ত আমাদের পাশেই থাকবা, আমরা তোমাদেরকে সহযোগিতা করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।